হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম বিরিয়ানির রেসিপি নিয়ে, সুন্দর একটা রেসিপি। বাসায় একবার হলে ট্রাই করে খাবেন, সুন্দর দোকানের মতন পারফেক্ট একদম। তা আমি গরুর গোশ নিয়ে নিয়েছি, এক কেজি গরুর গোশটা আমি ছোটো ছোটো করে কেটে একবার ধুয়ে নিয়ে নিয়েছি, কত সুন্দর ফ্রেশ গোশটা। তা আমি এখন চুলার ভিতরে দিয়ে দিলাম বড় একটা কড়াই, কড়াইয়ের ভিতরে দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি কুচি দিয়ে, তারপর আমি দিয়ে দেবো খাবার তেল, সয়াবিন তেল। তেলটা দিয়ে পেঁয়াজটা সুন্দর করে ভাজা ভাজা করতে হবে, একবার কালার চলে আসবে সে পর্যন্ত ভাজতে হবে। তা আমার কত সুন্দর পেঁয়াজটা দেখেন কালার চলে আসছে, দেখছেন মাশাআল্লাহ খুব সুন্দর কালার লাগতেছে। আবার রোদের আলো তো আর একটু ভালো লাগতেছে দেখেন। তাই আমি দিয়ে দিছি এখন এখানে তেজপাতা, এলাচ, দারচিনি, লং, গরম মশলা এগুলো সবগুলো দিয়ে তারপরে দিয়ে দেবো লবণ, পরিমাণ মতন লবণটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর এই মশলাগুলো সবগুলো আমি পাটা বেটে নিলাম। এখন বেটে তারপর আবার দিয়ে দিলাম। এখন সবগুলা এটার ভিতরে দিয়ে দেবো সব একসাথে। তা কী কী মশলা দিছি আপনারা তো দেখতেই পারছেন, আর কি বলবো। তাই এখন দিয়ে দিলাম জিরা বাটা, আর সাথে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আর মরিচের গুঁড়া দেওয়ার কারণ হয়েছে একটু ঝাল ঝাল লাগবে আর একটু কালার চলে আসবে, সেজন্য দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আর সাথে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা মরিচ। তাই আমি সবগুলো এখন তেলের ভিতরে একটু ভাজতে হবে। তেলের ভিতরে ভাজলে দেখা যায় কি একটা খুব সুন্দর একটা ঘ্রাণ চলে আসে। তার সামান্য একটু পানি দিয়ে আমি আবার মশলাটা একটু ভালোভাবে কষাতে হবে। কষাইয়া দেখেন একবার যখন উপরে তেল চলে আসবে মনে করবেন আপনার মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তাই আমি যে গোশটা ধুয়ে রেখেছিলাম একবার ফ্রেশ করে ধুয়ে রেখেছি, এই গোশটা আমি এখন দিয়ে দিলাম কড়াইয়ের ভিতরে। দিয়ে তারপর সবগুলো গোশ দিয়ে এখন ভালোভাবে মশলাটার ভিতরে আবার কিছুটা সময় কষাই নিতে হবে, যে সব মশলাগুলো যেন গোশের ভিতরে লেগে যায়, সেই জন্য আমি ভালোভাবে একবারে কষাতে হবে। কষাইয়া তারপর আমি একটা চুলার ভিতরে গরম পানি বসাই দিয়েছি। এখন দিয়ে দেবো কিছুটা গরম পানি, কারণ গরু গোশটা সিদ্ধ হইতে একটু সময় লাগে, সেজন্য আমি কিছুটা গরম পানি দিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, একবার গোশটা যেন খুব সুন্দরভাবে একবার সিদ্ধ হয়ে যায়। তাই আধা ঘন্টা পরে চলে আসবো, আইসা দেখবো একবার গোশটা কত সুন্দর সিদ্ধ হয়ে যাবে, আবার কালারটা চলে আসবে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার চলে আসছে, আবার গোশটা আমার প্রায় প্রায় শুদ্ধ হয়ে গেছে। তা যতটুকু পানি আছে আমি একটু কিছু সময় জাল করবো, জাল করে তারপরে আমি গোশটার ভিতরে দিয়ে দেবো কিছুটা টমেটো সস। এই টমেটো সসটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো নামানোর আগে কিছুটা জিরা ফাঁকি। তাই এক দেখেন কত সুন্দর কালারও চলে আসছে মাশাআল্লাহ। তখন আমি কিছুটা সময় আবার কড়াইয়ের ভিতরে আবার সেই গোশটা আবার একটু ভাজা ভাজা করতে আছে, করে একবার পানিটাও শুকিয়ে গেছে প্রায়। এখন সে কড়াইটা চুলাটা অফ করে দেবো। দেওয়ার পর আমি অন্য চুলার ভিতরে বড় একটা পাতিলে বসাই দিলাম। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর চাউলটা আমি সুন্দরভাবে ধুয়ে একবারে ছেঁকে রেখেছি। তারপর পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজ বেরেস্তাটা পোলার উপরে দেবো, সেজন্য আমি তুলে রেখে দিলাম। তাই সেই তেলের ভিতরে আমি দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দিয়া তারপর আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে সুন্দর করে একবার তেলের ভিতরে ভাজতে ভাজতে খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। তারপরে দিয়ে দেবো যে এই চাউলটা আমি ধুয়ে রেখেছিলাম, ওই চাউলটা একবার ঝরঝরা হয়ে গেছে দেখেন, ধুয়ে সেঁকে রেখেছিলাম। তারপর দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে সুন্দরভাবে তেলের ভিতরে একদম ভাজা ভাজা করতে হবে সুন্দর। যতটা ভাজা ভাজা করতে পারেন তো ভাজা ভাজা করবেন, কারণ আপনি ভাজা ভাজা করলে দেখা যায় আপনার বিরিয়ানিটা খুব সুন্দর একবার ঝরঝরা হবে। তাই সেজন্য আমি খুব সুন্দরভাবে ভাজা ভাজা করলাম। এখন আমি এক কেজি চালের জন্য দুই কেজি পানি দিতে হবে। তো আমি মগ মেপে মেপে সবগুলো পানি দুই কেজি পরিমাণ মতন আমি পানি দিয়ে দেবো।
তাই আমি গরম পানি করে দিয়েছি পোলাও বা বিরিয়ানির জন্য। সবসময় গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, গরম পানি দিতেই হয় অবশ্যই। তখন দেখবেন যে আপনার ভাতটা খুব সুন্দর ঝরঝর হবে, একটার সাথে আরেকটা লেগে যাবে না, আঠা আঠা হবে না। সেজন্য আমি গরম পানি দিয়ে দিলাম। তাই আমার যে দুই কেজি পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো মটরশুঁটি। এটা হচ্ছে আমার গতবার মটরশুঁটি আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই মটরশুঁটি দিয়ে আজকে বিরিয়ানি রান্না করব। তাই আমি দিয়ে দিলাম কাঁচামরিচ, কিছুটা কাঁচামরিচ দিয়ে দুই মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দেখেন পানিটা প্রায় মোটামুটি শুকাইছে, পুরো শুকায় নাকি এখনও নিচে পানি আছে। তাই দিয়ে দিলাম কিছুটা কাজু বাদাম আর দিয়ে দিলাম কিশমিশটা কিশমিশ, খুব সুন্দর একটা ঘ্রাণের জন্য সেজন্য। আর যে গোশটা রান্না করে রেখেছিলাম সেই গোশটা আমি উপর দিয়ে দিয়ে দিলাম। এখন কিছুটা লাড়াচাড়া দিয়ে তারপরে আবার উপর দিয়ে দিয়ে দেবো ঘি। ঘিটা হলো খুব সুন্দর একটা ঘ্রাণের জন্য ঘিটা অবশ্যই দিতে হবে, সেজন্য আমি ঘিটা দিয়ে আমি দশ মিনিট পরে ঢেকে রেখে দিয়েছিলাম। দেখেন মাশাআল্লাহ আমার কত সুন্দর বিরিয়ানিটা একবার পারফেক্ট হয়েছে, ঝরঝরা, আর কত সুন্দর কালার কালারও চলে আসছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন ভিডিও দেখতে হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।